সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো আজকে আমি বেরিয়ে পড়েছি হচ্ছে শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে। আর আমি আজকে যাচ্ছি হচ্ছে জল ঢালতে হচ্ছে নরবরিয়াতে। তো আশা করছি তোমরা অনেকেই জানো নরবরিয়া নাম শুনেছো জায়গার, তো সেখানেই আমি জল ঢালতে যাচ্ছি। আর ফাইনালি আমি কিন্তু টোটো থেকে নেমেও গিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, টোটো তো ভিতরে যাওয়া যাবে না, তো একটুখানি দশ মিনিটের মতো হাঁটিয়ে আর কি যেতে হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো।
মামলু রায়, ভলেন্টিয়ার্স মামলু রায়, তুমি যেখানে থাকো অফিসে চলে আসো তো।
এখন আমি চলে এসেছি হচ্ছে গঙ্গার ধারে গঙ্গার জল নিতে। আর সবাই কিন্তু নদীতে স্নান করতেছে, আর আমি জল ছিটিয়ে নিলাম। আর বাড়ি থেকে আমি স্নান করে এসেছি, তো এখান থেকে গঙ্গার জল নিয়ে নিব। তো নেওয়ার পরে তারপরে ওখানে আর কি ভাঁড়ের মধ্যে আর কি দুধ, তারপর হচ্ছে বেলপাতা, তারপরে হচ্ছে আর কি যা যা আর কি লাগে, ধুতুরার ফুল, তারপর হচ্ছে আকন্দর ফুল, সব কিছু এই যে দেখতে পাচ্ছ রেডি করে নিয়েছি। তো তারপরে চলে এসেছি আমি হচ্ছে লাইনে। আর এত লাইন আর কি বড়, কি বলবো, বিশাল বড় লাইন, বলার মতো ভাষা নেই আমার। তো যাই হোক, লাইনে তো যেতেই হবে, নাহলে তো জল ঢালা অসম্ভব না। আর লাইন না গেলে পরে লাইনে না গেলে পরে জল ঢালতে দিবেও না। তো তারপরে আমার একটা মাসির সাথে দেখা হলো, তো মাসিকে আমি বললাম যে লাইনে নিবে নাকি, তো মাসি আমাকে ঢুকাই দিল লাইনে। তো যাই হোক, আমার কপাল ভালো। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আশা করছি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে অনেক অনেক।
এদিকে এদিকে না, এদিকে এদিকে ঢালো ঢালো। ওই আমি ঢালবো, ক্যামেরা করে দিস, তাড়াতাড়ি ঢাল, তাড়াতাড়ি ঢাল, তাড়াতাড়ি ঢাল। বার করে রাখছি, নাহলে তুমি আগে ক্যামেরা করে দাও আগে। আগে প্রণামটা করি, ধরিনি প্রণাম দু।
ফাইনালি আমার শিবের মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেল। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে দিবে আর বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো চলো নেক্সট ভিডিও আবার আসবে, সবাইকে বাই বাই। আর তোমরা সবাই সুস্থ।